আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা আপডেট সংবাদ। শুরুতেই থাকছে লুটেরা ছাড়া পায় কিন্তু খালেদা জিয়া জেলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যারা মুক্তিযুদ্ধ করতে পারেনি তাদের এবার দেশ রক্ষার যুদ্ধে অবতীর্ণ হতে হবে। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে, কিন্তু আজ দেশকে স্বাধীন রাখার জন্য আরও ষাট লাখ মানুষকে রক্ত দিতে হবে। এই মানসিক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান দলের প্রত্যেকটি নেতাকর্মীদের। এবারে জানাবো, আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার আবারও কোটা প্রথা চালু করতে চাইছে বলে মনে করে আমার bangladesh পার্টি। দলটির নেতারা বলছেন, কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে সরকার দেশে আবারও বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টা করছে। সরকারের এমন চেষ্টা প্রতিরোধে আন্দোলনের হুঁশিয়ারও দিয়েছে দলটি। জানাবো, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাপের কারণে খালেদা জিয়া গ্যাস বিক্রি করতে পারেনি বলে দাবি করেছেন ডক্টর সেলিম মাহমুদ। এদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের বলেছেন, সাধারণ মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছেন, জিনিসপত্রের দাম বাড়ছে কিন্তু মানুষের আয় কমছে। ডলার সংকটের কারণে সরকার আমদানি কমিয়ে আনছে। জানিয়ে দেব, সরকারি চাকুরিতে এত কোটা কোনো দেশে নেই। গত পাঁচ বছর প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকুরিতে কোটা প্রথা ছিল না, মেধার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন চাকুরি প্রার্থীরা। তবে গত পাঁচই জুন এক রিট মামলা নিষ্পত্তির ফলে আবারও চাকুরিতে, বিশেষ করে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পদে নবম থেকে তেরোতম গ্রেডে মুক্তিযোদ্ধা সহ অন্যান্য যেসব কোটা ফিরে এসেছে, এতে আবারও কোটা বিরোধী আন্দোলনে ফুঁসে উঠেছেন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পুতিনকে বাঁচাতে নিজের সর্বনাশ ডেকে আনছেন সৌদি যুবরাজ। বয়সে তরুণ হলেও বিশ্বের বাঘা বাঘা নেতাদের ঘোল খাইয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ক্ষমতায় তার বাবা থাকলেও আসলে সৌদি আরবের পুরো নিয়ন্ত্রণ এখন তারই হাতে। তাই অসুস্থ বাবার হয়ে সব সিদ্ধান্ত নেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের ভবিষ্যৎ এই নেতা দেশটিকে নিয়ে যে স্বপ্ন দেখছেন তারই অংশ হিসেবে বেশ কিছু সংস্কারমূলক কাজও হাতে নিয়েছেন। আর এসব কাজেই লাভবান হচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লুটেরা ছাড়া পায় কিন্তু খালেদা জিয়া জেলে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, যারা মুক্তিযুদ্ধ করতে পারেননি তাদের এবার দেশ রক্ষার যুদ্ধে অবতীর্ণ হওয়ার আহ্বান জানান। ত্রিশ লাখ শহীদের রক্তের বিনিময়ে এদের স্বাধীন হয়েছে, কিন্তু আজ দেশকে স্বাধীন রাখার জন্য আরও ষাট লাখ মানুষকে রক্ত দিতে হবে। এই মানসিক প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান দলের নেতাকর্মীদের। শনিবার বিকেলে মানিকগঞ্জ খন্দকার নুরুল হোসেন ল কলেজ প্রাঙ্গণে বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে আয়োজিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন।
মির্জা আব্বাস আরও বলেন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কী কারণে আজ জেলে আছেন তা তিনি জানেন না। তিনি তো চোর ডাকাত বা বদমাশ নন, অথচ ছিনতাইকারী লুটেরা ছাড়া পেয়ে যায়, মখা আলমগীরের মতো ব্যাংক লুটেরা লুটপাট করে পার পেয়ে যায়, হাজি সেলিমের মতো লোকেরা পার পেয়ে যায়, বেনজিরের মতোরা দেশ ছেড়ে রাতের আধারে পালিয়ে চলে যায়, অথচ খালেদা জিয়া একজন নিরপরাধ ব্যক্তিকে কারান্তরীণ করে রাখা হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, খালেদা জিয়াকে জেলে রেখে দেশে লুটপাটের রাজত্ব কায়েম করছে আওয়ামী লীগ। এর প্রতিবাদ করলে বিএনপি নেতাদের জেলে পাঠিয়ে দেওয়া হয়। কোটা চালুর মাধ্যমে সরকার বৈষম্য ফেরানোর চেষ্টা করছে এবি পার্টি। আদালতের ঘাড়ে বন্দুক রেখে সরকার আবারও কোটা প্রথা চালু করতে চাইছে বলে মনে করে আমার Bangladesh পার্টি এবি পার্টি। দলটির নেতারা বলছেন, কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে সরকার দেশে আবার বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টা করছে। সরকারের এমন চেষ্টা প্রতিরোধে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে দলটি। রাজধানীর বিজয়নগরে বিজয় একাত্তর চত্বরে শনিবার বিকেলে এক প্রতিবাদ অবস্থানে বিক্ষোভ কর্মসূচিতে এবি পার্টির নেতারা এসব কথা বলেন। কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টার প্রতিবাদে এ কর্মসূচি পালন করেন এবি পার্টির নেতাকর্মীরা। এ সময় তারা ভারতকে করিডোর দেওয়ার বিরোধিতা, দুর্নীতিবাজদের বিচার এবং আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার দাবিও জানান। এ কর্মসূচিতে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান বলেন, কোটা পুনঃপ্রবর্তনের মাধ্যমে দেশে বৈষম্য ফিরিয়ে আনবার চেষ্টা করা হলে আবার আন্দোলন হবে। ভারতের সঙ্গে কিসের বিনিময়ে সরকার রেল, স্যাটেলাইট এবং সামরিক চুক্তি করল তা দেশের জনগণ কিছুই জানে না বলে উল্লেখ করেন তিনি। অনুষ্ঠানে সভাপতির বক্তব্য দেন এবি পার্টির যুগ্ম আহ্বায়ক আব্দুল ওহাব মিনার। তিনি বলেন, মুক্তিযুদ্ধের মূল চেতনা বৈষম্যহীন bangladesh. এই সরকার বৈষম্যহীন bangladesh গড়ার লক্ষ্যকে ভুলুণ্ঠিত করে আদালতের ঘাড়ে বন্দুক রেখে আবারও কোঠা প্রথা চালু করতে চাইছে, যা ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে বাতিল হয়েছিল। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক তাজুল ইসলাম অভিযোগ করে বলেন, ভারতকে করিডোর দিয়ে আওয়ামী লীগ ক্ষমতা আরও দীর্ঘায়িত করতে চায়। শেখ হাসিনার চাপে খালেদার গ্যাস রপ্তানি করতে পারেনি ডক্টর সেলিম মাহমুদ। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দেশের সম্পদ বিক্রি নিয়ে bangladesh এর বিরুদ্ধে যে ষড়যন্ত্র হয়েছিল সে প্রসঙ্গে কথা বলতে গিয়ে নিজের অবদানের কথাটি বলেননি। খালেদা জিয়া যে শেখ হাসিনার অনড় অবস্থানের কারণে শেষ পর্যন্ত গ্যাস রপ্তানি করতে পারেনি, আত্মপ্রচার বিমুখ শেখ হাসিনা তার সেই অবদানের কথা সেখানে উল্লেখ করেননি। দেশের গ্যাস সম্পদ বিদেশে রপ্তানি করতে রাজি না হয় শেখ হাসিনাকে দু হাজার এক সালের ষড়যন্ত্রমূলক নির্বাচনে ক্ষমতায় আসতে দেওয়া হয়নি। শুধু তাই নয়, দু হাজার এক সালের পহেলা অক্টোবরের নির্বাচনের পর বিএনপি জামাত জোট সরকারের সময় তৎকালীন বিরোধী দলীয় নেতা শেখ হাসিনা দেশের সীমিত সম্পদ গ্যাস বিদেশে রপ্তানির বিরুদ্ধে শক্ত অবস্থান নেন। তার এই দৃঢ় অবস্থানের কারণেই শেষ পর্যন্ত খালেদা জিয়া গ্যাস রপ্তানি করতে পারেননি। শেখ হাসিনা ঘোষণা দিয়েছিলেন, বিএনপি জামাত জোট সরকার গ্যাস রপ্তানির সিদ্ধান্ত নিলে জনগণ সরকার পতনের আন্দোলনে নামবে। দেশের নিজস্ব চাহিদা মেটানোর জন্য পঞ্চাশ বছরের গ্যাস মজুত রাখতে হবে। ডেইলি স্টার দু হাজার তিন সালের আগস্টে রিপোর্ট করা হয়েছিল।
এছাড়া দু হাজার তিন সালে দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়াতে গ্যাস রপ্তানির সিদ্ধান্তের কারণে গণঅভ্যুত্থানে সেদেশের সরকারের পতন হয়েছিল। সে খবরও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। দেশের সীমিত গ্যাস সম্পদ বিদেশে বিক্রির মুচলেকা দিয়ে ক্ষমতায় আসলেও খালেদা জিয়া সরকার সময় দেশে ব্যাপক গ্যাস সংকট শুরু হয়। নতুন কোনো গ্যাস ক্ষেত্র আবিষ্কৃত হয়নি। বিদেশে রপ্তানি করার মতো কোনো গ্যাস Bangladesh এ ছিল না। তা সত্ত্বেও খালেদা জিয়া দেশের সীমিত গ্যাস সম্পদ বিদেশে রপ্তানি করতে সকল প্রস্তুতি সম্পন্ন করেছিল। খালেদা জিয়ার নির্দেশে বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রস্তাবনা প্রস্তুত করে চূড়ান্ত অনুমোদনের জন্য প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রেরণ করেছিল। এর আগে সরকার পক্ষ থেকে এ সংক্রান্ত যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করেছিল। উনিশশো আটানব্বই সালে বিশ্বব্যাংক এক রিপোর্টে Bangladesh কে দু হাজার দুই সালের মধ্যে বিদেশে গ্যাস রপ্তানির পরামর্শ দেয়। বিএনপি দু হাজার এক সালের নির্বাচনী ইশতেহারে ইংরেজি সংস্করণে গ্যাস রপ্তানির ক্ষেত্রে তাদের অঙ্গীকারের বিষয়টি উল্লেখ করেছিল। গ্যাস রপ্তানির চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করলে শেখ হাসিনার নেতৃত্বে দেশে ব্যাপক গণ আন্দোলন শুরু হয় এবং আন্দোলনে বলিভিয়ার মতো সরকার পতনের ঘটনাও ঘটতে পারে। এ ধরনের তথ্য খালেদার কাছে ছিল। তাই শেষ পর্যন্ত খালেদা দু হাজার তিন সালের অক্টোবরে এই সিদ্ধান্ত থেকে। জাতীয় পার্টির চেয়ারম্যান ও জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা জি এম কাদের বলেছেন, সাধারণ মানুষ অনেক কষ্টে জীবনযাপন করছে। জিনিসপত্রের দাম বেড়েছে, কিন্তু মানুষের আয় কমেছে। ডলার সংকটের কারণে সরকার আমদানি কমিয়ে আনছে। শনিবার গাজীপুর মহানগরের তেলিপাড়া এলাকায় একটি কনভেনশন সেন্টারে জাতীয় পার্টির দ্বিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, দেশের অর্থনীতি ফুটো করে ফেলা হয়েছে। সেই ফুটো দিয়ে সবসময় বেরিয়ে যাচ্ছে। রিজার্ভ কোনো সময় বাড়ে না, সামান্য বাড়লেও দেড় থেকে দুই মাসের পর আবার আগের অবস্থানে চলে যাচ্ছে। দেশের মানুষের অর্থনৈতিক দুরবস্থার কারণ সরকারের ভ্রান্ত নীতি এবং দুর্নীতি। হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়ে গেছে গ্যাস ও বিদ্যুৎ খাতে দুর্নীতির মাধ্যমে। পুতিনকে বাঁচাতে নিজের সর্বনাশ ডেকে আনছেন সৌদি যুবরাজ। বয়সে তরুণ হলেও বিশ্বের বাঘা বাঘা নেতাকে ঘোল খাইয়েছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। ক্ষমতায় তার বাবা থাকলেও সৌদি আরবের পুরো নিয়ন্ত্রণ এখন তারই হাতে। তাই অসুস্থ বাবার হয়ে সব সিদ্ধান্ত নেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সৌদি আরবের ভবিষ্যতই এই নেতার হাতে। দেশটিকে নিয়ে যে স্বপ্ন দেখছেন তার অংশ হিসেবে বেশ কিছু সংস্কারমূলক পদক্ষেপ নিয়েছেন। তার নেওয়া এমনই এক পদক্ষেপ সরাসরি লাভবান হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনে চালানো হামলার পর থেকেই পশ্চিমাদের তোপের মুখে রয়েছে পুতিন। তার দেশের উপর একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়ার অর্থনীতিকে চাপে ফেলেছে পশ্চিমারা। বিশেষ করে দেশটির তেল এবং গ্যাস রপ্তানির উপর নিষেধাজ্ঞায় মস্কোর অর্থনীতির উপর ব্যাপক প্রভাব ফেলেছে। ঠিক সেই মুহূর্তে বন্ধু পুতিনের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আন্তর্জাতিক বিশ্লেষকদের মত ঠিক এমনই। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ এক প্রতিবেদনে জানিয়েছে, অপরিশোধিত তেল রপ্তানি কমিয়ে দিয়েছে সৌদি আরব। গেল কয়েক বছরের মধ্যে এত অল্প পরিমাণ তেল কখনো রপ্তানি করতে দেখা যায়নি রিয়াদকে। দেশটি সদ্য শেষ হওয়া জুন মাসে দিন প্রতি প্রায় ছাপ্পান্ন লাখ ব্যারেল করে তেল রপ্তানি করেছে। কোভিড নাইন্টিন মহামারীর সময় বিশ্বে একবারে থমকে গিয়েছিল, তখন পড়ে গিয়েছিল তেলের বাজারও। অথচ তখনও প্রতিদিন প্রায় তিপ্পান্ন ব্যারেলের বেশি তেল রপ্তানি করেছে সৌদি আরব। পেট্রোলিয়াম রপ্তানিকারক দেশগুলোর জোট ওপেক কিনে তেল উৎপাদনের পরিমাণ বাড়ানোর।